আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
আজকে আমরা কি নিয়ে আসছেন?
আমরা এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে এখানে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের ভিটামিন ব্লক। তার মধ্যে এটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা হলো ডিমের উৎপাদন বাড়াবে, পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করবে। জিঙ্ক হচ্ছে ডিম জমতে সাহায্য করে। সাধারণত ব্রিডিং এর জন্য ক্যালসিয়াম এবং জিঙ্ক ইউজ করতে হয়। আমরা এগুলো পঞ্চাশ টাকা করে সেল করছি। মিনারেল ব্লক, এটা মাল্টিভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়াতে সাহায্য করে। আর লিভার টনিক হলো পাখির লিভার সুস্থ রাখবে, পাখিটা ঝিমাবে না, চনমনে থাকবে। মিনারেল এবং লিভার টনিক এটা এক জোড়া ইউজ করতে হয় পাখির স্বাস্থ্য ভালো রাখার জন্য। এগুলো আমরা পঞ্চাশ টাকা করে সেল করছি। ভিটামিন ই, এটা ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। আয়রনটা হচ্ছে মেয়ে পাখির প্রজনন প্রজনন ক্ষমতা বাড়ায়। সাধারণত যাদের পাখি অ্যাডাল্ট এবং মেটিং করে না, ওই ধরনের সমস্যা থাকলে আপনি ভিটামিন ই এবং আয়রনটা ইউজ করবেন ওদের মেটিং পাওয়ার বাড়ানোর জন্য। এটা বাচ্চা পাখির উপরে কাজ করবে না, শুধুমাত্র অ্যাডাল্ট পাখির জন্য। কাজেই এটা অবশ্যই ভিটামিন ইটা এবং আয়রনটা অ্যাডাল্ট পাখিকেই দিতে হবে। প্রাইস পঞ্চাশ টাকা করে সেল করছি হাট উপলক্ষে। এখানে হচ্ছে তুলসী পাতার ব্লক, এটা পাখির ঠান্ডা সর্দির জন্য কাজ করবে। নিম পাতার হলো পেটের অসুখের জন্য কাজ করবে। এগুলো আমরা পঞ্চাশ টাকা করে সেল করছি। এছাড়া এগুলো হচ্ছে হ্যান্ড ফিড, পাখির হ্যান্ড ফিড। এটা শূন্য থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন, আলাদা আলাদা বয়স অনুপাতে হ্যান্ড ফিড আছে আমাদের কাছে। এছাড়া আছে এগ ফুড এবং এগুলো হচ্ছে সফট ফুড। সফট ফুড গুলো গরম পানিতে আহ দুই চামচ দিয়ে বয়েল করে গরম পানিটা ফেলে দিয়ে খাবারটা পাখিকে খেতে দিতে হয়। আর এগ ফুড গুলো ডাইরেক্ট আপনি ট্রের মধ্যে দিয়ে দিতে পারেন, পাখিরা ওখান থেকে কুটে কুটে খাবে। আর এগুলো হচ্ছে ক্যাটল ফিশ বোন। সমুদ্রে এক ধরনের মাছ হয়, সেই মাছের হাড় এগুলো, বাংলায় যেটাকে বলা হয় সমুদ্রের ফেনা, আর ইংলিশ নেম হচ্ছে ক্যাটল ফিশ বোন। তো এগুলো পাখির খনিজ উপাদানগুলো ফিল আপ করতে সাহায্য করে এবং পাখিকে হেলদি রাখতে সাহায্য করে, ডিমের উৎপাদন বাড়াতে সাহায্য করে। এগুলো আমরা বিক্রি করছি ষোলোশো টাকা কেজি করে। মোটামুটি এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে এই প্রোডাক্ট গুলোই আমরা হাটে শো করছি। আমাদের ফোন নাম্বার এবং লোকেশনটা আমি বলে দেই। আপনারা যারা হাটে আসবেন তারা সাত নাম্বার রোডে আসলেই আমাদের বুথটা দেখতে পাবেন, এখান থেকে সরাসরি আহ কিনে নিতে পারবেন। আর যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চান তারা ফেসবুকে গিয়ে এমজে বার্ডস এম্পোরিয়াম লিখলেই আমাদের গ্রুপটা চলে আসবে। সেখানে আপনি আপনার ঠিকানা, প্রোডাক্টের পরিমাণ বলে দিবেন, আহ, আমাদের রিপ্রেজেন্টেটিভ আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছানোর ব্যবস্থা করবে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one three one two four zero four triple nine.